Amit shah এবং জেপি নাড্ডা দুজনেই গতকাল রাতেই কলকাতায় পৌঁছেছেন এবং তারপর আজকে দফায় দফায় বৈঠক করলেন। এবং সেই বৈঠকগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক যেটা হলো, সেই বৈঠকটা কাদের নিয়ে হলো, কিভাবে নিজেদের রণহুঙ্কারকে বাস্তবের মাটিতে প্রতিফলিত করার দিকে তারা এগোলেন, একবার দেখে নেব। একবার দেখে নেব যে আজকে মূল বৈঠকের আগে ওয়েস্টিনে যে মূল বৈঠক হলো, সেই মূল বৈঠকের আগে অমিত শাহ এবং জেপি নাড্ডা বাংলার 4 নেতাকে নিয়ে বৈঠকে বসলেন। 4 নেতা, স্ক্রিনে সেই 4 নেতার ছবি দেখতে পাচ্ছেন। সেই 4 নেতাকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক হলো। তারা কারা? রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্যের বিজেপির সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তী এবং যুগ্ম সাধারণ সম্পাদক সতীশ ঢোন। এই চারজনকে নিয়ে বৈঠক করলেন অমিত শাহ এবং জেপি নাড্ডা। সঙ্গে ছিলেন দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক ও সহপর্যবেক্ষক সুনীল বানসাল এবং অমিত মালভিয়া। এবং সেখানে যে কথাটা একটু আগে বলছিলাম যে আসন ধরে ধরে পর্যালোচনা করা এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কি রিপোর্ট পৌঁছেছে সেটা মিলিয়ে দেখা, এই রাজ্যের নেতৃত্বের বক্তব্যের সঙ্গে এই সবটা কিন্তু হয়েছে। অর্থাৎ স্টক টেকিং, এক কথায় বলতে গেলে, যে এই রাজ্যে বিভিন্ন আসনের পরিস্থিতিগুলো এখন কি এবং তার ভিত্তিতে কিভাবে বিজেপিকে এগোতে হবে, রাজ্যে কোন রণকৌশল নিতে হবে, সেটা প্রথমে এই চারজনকে তারা বুঝিয়ে দেন। তারপরে 15 জনের বৈঠকে সেই বিষয়ে আরও বিশদ আলোচনা আজকে হয়েছে, এমনটা আমরা বিজেপি সূত্রে এখনো পর্যন্ত খবর পাচ্ছি। তবে এইখানে বৈঠকের পর ন্যাশনাল লাইব্রেরিতে ভাষা ভবনে গিয়ে সেখানে সোশ্যাল মিডিয়া এবং IT সেলের একটি বৈঠকে অমিত শাহ জেপি নাড্ডা অংশগ্রহণ করেছিলেন। সেখানে গিয়ে অমিত শাহ মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কি কটাক্ষ ছুড়লেন, আমরা সেই এক্সক্লুসিভ বাইট পেয়েছি, অমিত শাহের সেই এক্সক্লুসিভ বক্তব্য, সেই ফুটেজ একবার শুনে নিন।
सत्यजीत रे की वो मूवी हीरक राजा की चर्चा होती थी। आज तो सत्यजीत दा है नहीं, अगर होते तो टाइटल बनाकर हीरक रानी बनाने का जरूर काम था।
বঙ্গে শাহ নাড্ডা স্বাভাবিকভাবেই আত্মপ্রত্যয়ী বঙ্গ বিজেপি, আর এই জায়গা থেকে সেই আত্মবিশ্বাসের সুরই শোনা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের গলায়। তিনি যখন আত্মপ্রত্যয়ী, তার পাল্টা দিতে ছাড়ছেন না শাসক দলের মন্ত্রী ফিরহাদ হাকিম।
আমরা শুরু করেছি 16-18 থেকে, ইলেকশনে তো বাজনাই বাজেনি, আমরা তো এখন আটা মাখছি, রুটিটা বানাই, গরমা গরম রুটি দেবো। যারা বড় বড় কথা বলছেন নিজের সামলান গড়, কার সঙ্গে অ্যালায়েন্স হবে, কে কোন সিটে লড়বে এখনো ঠিক করতে পারছে না। বিজেপি তো 42টা লড়বে, তার আগের চেয়ে ভালো স্কোর করবে।
বাইরের কিছু মানুষ এসে চেষ্টা করেন, কিন্তু তারা বারবার বিফল হয়ে চলে যান বাংলার থেকে। চেষ্টা করেছে, দেখুন 21-এও চেষ্টা করেছে, তার আগেও চেষ্টা করেই যাবে, কিন্তু আমাদের কাজ বাংলার মানুষ ভারতবর্ষকে পথ দেখানো।